আজকে কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছে, যারা যারা ভিডিওটা দেখেন না
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ আমরা কোথায় আছি। আমরা আছি বর্তমানে উত্তরার কাচ্চি ডাইনে। আর এই উত্তরার কাচ্চি ডাইনের আজকে কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেছে, মানে এইমাত্র হইল। তো যাই হোক, এই ইফতারির মাধ্যমে ইনশাল্লাহ আমরা শুভ উদ্বোধনের ঘোষণা করলাম। যেহেতু আজকে রোজা, রোজায় তো আগে উদ্বোধন করার কিছু নাই, ইফতারের মাধ্যমে উদ্বোধন হবে। আর এখানে কিন্তু আমি, ইমরান, তারপরে রোমান কিন্তু অ্যাকচুয়ালি মানে অনেক আগে এসে পৌঁছাইছে, কারণ রোমানের গাড়ির স্পিডটা অনেক ভালো, যার কারণে সে আগে এসে পৌঁছাইছে।
রোমান যদি আগে এসে না পৌঁছাইতো।
হ্যাঁ, রোমানকে অনেক অনেক ধন্যবাদ, কারণ রোমান আগে এসে আমাদের জন্য স্পেশালি এই টেবিলটা বুক করে রাখছে। যদিও আমাদের টেবিল থাকে, কিন্তু যদি কাস্টমাররা বৈশা পড়ে তাদেরকে তো উঠানো যাবে না, সেই দায়িত্বটা পালন করছে। এই জন্য রোমানকে স্পেশালি ধন্যবাদ। ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ টেবিল রাখার জন্য। হ্যাঁ, লাইট দাও তো বিলাল, ইয়েটা দাও, বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম, রমজান মোবারক সবাইকে। ইফতারের টাইম হয়ে গেছে, তো বেশি কথা বলবো না। সেটা হচ্ছে যে আমি জানি আপনারা সবাই ভালো আছেন, তবু আরো ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর উত্তরাতে অবশ্যই কাচ্চি ডাইনের ওপেনিংটা হয়ে গেল, যেটা মামুন ভাই বললো। তো সবাই উত্তরা কাচ্চি ডাইনে আসবেন, কাচ্চি স্বাদটা নিবেন। আর ঢাকাতে আমরা আরো অনেকগুলো ব্রাঞ্চ করতেছি, সো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। রমজান মোবারক।
তো অনেক আগে কাজ হয়েছে।
দাঁড়াও ভাইয়া, লাইভে বলো, মানে কয়দিন কি অফার আছে বলো।
তো অসংখ্য ধন্যবাদ এভরিওয়ান যারা যারা এই লাইভটাতে জয়েন আছেন ইতিমধ্যে। আর আমাদের কাচ্চি ডাইনের ঢাকার ব্রাঞ্চ বলতে পারেন, কারণ হচ্ছে ঢাকার ভিতরে উত্তরাই ফার্স্ট। ইনশাল্লাহ আরো আনাচে কানাচে পৌঁছে যাবে। হয়তোবা যারা ঢাকাতে আছেন খুব নেয়ার মানে খুব ক্লোজ, খুব কাছে পেয়ে যাবেন কাচ্চি ডাইনের কাচ্চিটা অথেন্টিক স্বাদের। ইনশাল্লাহ আপনারা কেউ মিস করবেন না। আর যারা যতদিন পর্যন্ত কাচ্চি ডাইনের শাখা আপনাদের বাড়ির আশেপাশে না হয় ততদিন পর্যন্ত আপনারা চাইলে কিন্তু এই উত্তরাটা ট্রাই করতে পারেন, উত্তরার কাচ্চি ডাইনটা ট্রাই করেন, ঠিকানা দেওয়া আছে। আর হচ্ছে গিয়া আজকে হচ্ছে 7 তারিখ রোজ শুক্রবার, আর হচ্ছে রমজান, এটা তো জানেন অবশ্যই। আর রমজান উপলক্ষে আর হচ্ছে গিয়া ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে ঢাকা সবকিছু মিলায় কিন্তু আজকে এই 3 দিন কিন্তু 30% ডিসকাউন্ট চলতেছে। 7, 8, 9 মার্চ 30% ডিসকাউন্ট চলবে ইনশাল্লাহ। আর যারা না ট্রাই করছেন কাচ্চিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। Thank you so much, ভালো লাগলো অনেক কথা বলে।
তো যেটা ইমরান বলছিল যে কাচ্চি কিন্তু কাচ্চি ডাইন, মানে কাচ্চি ডাইনের যে কাচ্চির একটা স্বাদ, এই অথেন্টিক স্বাদটা যদি নিতে চান তাহলে অবশ্যই কাচ্চি ডাইন আসতে হবে। আর আলহামদুলিল্লাহ ঢাকাবাসীর জন্য এবং স্পেশালি উত্তরাবাসীর জন্য বিশাল একটা মানে সুন্দর একটা জিনিস যেটা আমি বলবো, সেটা হচ্ছে যে উত্তরাতে ফার্স্ট, ঢাকাতে এই প্রথম কাচ্চি ডাইন। আসলে কাচ্চি ডাইনের একটা ইচ্ছা ছিল যে চারোদিকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বিশ্বের অনেক জায়গাতে পৌঁছে যাবে, আর ঢাকা সিটিতে লাস্টে আসবে। তো সেটাই কিন্তু করছে যে এখন ঢাকা সিটিতে এই ফার্স্টে উত্তরাতে 3 নাম্বার সেক্টর, রোড নাম্বার 2-এ এই কাচ্চি ডাইন আজকে ইনশাল্লাহ এর ওপেনিং হয়ে গেল। তবে যারা উত্তরাবাসী আছেন আমি সবাইকে বলবো যে আসবেন এবং কাচ্চির স্বাদ নেবেন। আর কাচ্চি ডাইন সবসময় একটা জিনিস মাথায় রাখে, সেটা হচ্ছে যে গ্রাহকের যে একটা চাওয়া পাওয়া থাকে যে ভালো মানের স্বাদ, তারপর হচ্ছে ভালো একটা ডেকোরেশন, ভালো একটা পরিবেশ, যে আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, যেন সুন্দরভাবে বসতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। তো সেই জিনিসগুলা কিন্তু মাথায় রাখে সবসময়। তো আলহামদুলিল্লাহ আজকে দেখেন যে এই ওপেনিং উপলক্ষে আসলে যতগুলো সিট ছিল সব কিন্তু কানায় কানায় ভরে গেছে, কোনো একটা সিট ফাঁকা নাই এবং প্রচুর পরিমাণে সবাই পার্সেল নিয়ে যাচ্ছে। তবে এটা ভালো একটা জিনিস যে পার্সেল নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে যে পার্সেল নিবে সবাই ফ্যামিলিতে নিরিবিলি ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবে সবাইকে নিয়ে, এটা ভালো একটা জিনিস। অবশ্য আমার বাসাও যদি আশেপাশে হইতো আমিও এটা করতাম। তো যাই হোক, আপনারা আসবেন, ইনশাল্লাহ ভালো একটা পরিবেশে ভালোভাবে খাওয়া দাওয়া করবেন। আমাদের সোহাগ ভাই ওদিকে আছে, সোহাগ ভাই কি করতেছে দেখতেছি। বিলাল, একটু সোহাগ ভাইকে দাও ওই ইয়াটা। সোহাগ ভাই যুদ্ধ করতেছে রে।
এটা কি কথা কি শোনা যায়? আমাকে কি দেখা যাচ্ছে? আজকে ইফতারির সময়, এখন আজান দিয়ে দিছে, এখন লাইভটা করা ঠিক হবে না, তারপরও দুই চারটা কথা বলতেছি। এই উত্তরাবাসী যারা আছেন, উত্তরা এখানে হাউস নাম্বার 29, 2 নাম্বার রোড, 3 নাম্বার সেক্টরে চলে আসবেন কাচ্চিতে ইফতার করার জন্য, ঠিক আছে? এখানে কাচ্চি ডাইন কিন্তু আজকে ওপেন হয়ে গেছে, আর আজকে থেকে পাবেন 3 দিন 30% ডিসকাউন্ট, ঠিক আছে? যদি সাধ্য থাকতো তাহলে 3% করে 30 দিন ডিসকাউন্ট দিয়ে দিতাম, সেখানে আজকে 3 দিন 30% করে দিয়ে দিছি। আপনারা চলে আসবেন, ইফতারির পর থেকে সেহরি পর্যন্ত খাইতে পারবেন, যত খাইতে পারেন 30% ডিসকাউন্ট শুধুমাত্র কাচ্চিতে। পাশে পাবেন আপনারা পোলাও পাবেন, রোস্ট পাবেন, জালি কাবাব পাবেন, বোরহানি, বাদাম শরবত, ফিন্নি সহ বিভিন্ন মিনারেল ওয়াটার। চলে আসবেন সবাই কাচ্চি ডাইনে। আসসালামু আলাইকুম।
যা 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 বল।
ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আজান দেবে। আমরা সবাই ইফতারের জন্য অপেক্ষা করতেছি। আল্লাহর কাছে লাখো কোটি বার শুকরিয়া আদায় করি, কারণ হচ্ছে যে আজকে সপ্তম রোজা, সরি আজকে 6 রোজা। তো এই 6 রোজার ইফতারিটা আমি মানে আমরা সবাই এই উত্তরার কাচ্চি ডাইন ব্রাঞ্চে করতেছি। এটা খুবই ভালো লাগতেছে। আল্লাহর কাছে এই জন্য অশেষ মানে রহমত জানাচ্ছি এবং অনেক অনেক আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এমন সুন্দর একটা পরিবেশে ইফতার করার সৌভাগ্য দিচ্ছে। তো যাই হোক, আপনারাও আসবেন, ইফতার করবেন এখানে ভালো একটা পরিবেশে। আরেকটা কথা সেটা হচ্ছে যে সোহাগ ভাইও বলছে যে আজকে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ 3 দিন কিন্তু 30% ডিসকাউন্ট থাকছে। আপনারা অবশ্যই এই ডিসকাউন্ট অবস্থাতে এসে কিন্তু এই সুযোগটা কিন্তু নেবেন। হ্যাঁ, আপনাদের মানে একটা বড় একটা টিম, মানে বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিয়ে যদি আসেন তাহলে কিন্তু অনেক একটা ডিসকাউন্ট পাবেন। এটা আমি মনে করি যে খুব ভালো একটা জিনিস, একটা সুযোগ। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং মাহের রমজানের শুভেচ্ছা। আমাদের জন্য দোয়া করবেন। আগামীতে আমাদের সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও আসতেছে, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের শিক্ষণীয় এবং ভালো ভালো কিছু ফানি ভিডিও দেওয়ার জন্য। তো আমাদের ইফতারি চলে আসছে এবং ইফতারির টাইমও হয়ে গেছে। কত বাজে ভাই ইমরান? আজান দিচ্ছে? হ্যাঁ, 4। তো ইনশাল্লাহ এখনই আজান দিয়ে দিবে। তো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমি সর্বদাই বলি যে মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।